শুরু হয়েছে ভাগীরথী নদীর ভাঙ্গন, আতঙ্কে এলাকাবাসীরা। আবার শুরু হয়েছে নদী ভাঙ্গন, আতঙ্কে এলাকাবাসীরা। ইতিপূর্বে বহুবার ভাগীরথীর ভাঙনের কবলে পড়েছে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের ভাগীরথীর পাড়ের মানুষজন। নদীগর্ভে বিলীন হয়ে গেছে একের পর এক গ্রাম, বিঘের পর বিঘে চাষের জমি, আস্ত বাড়ি, ভিটেমাটি সব চলে গেছে ভাগীরথীর করাল গ্রাসে। নিঃস্ব হয়েছে গ্রামবাসীরা। ঘরবাড়ি ছেড়ে প্রাণের ভয়ে রীতিমতো পালাতে হয়েছে গ্রামবাসীদের, নিরাশ্রয় হতে হয়েছে তাদের। এই শীতের মরশুমে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের কিশোরীগঞ্জে ভাগীরথীর পাড়ে নতুন করে আবার শুরু হয়েছে ভাঙ্গন। আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এলাকার মানুষজন। নতুন করে আবার ভাঙ্গন শুরু হওয়ায় মাথায় হাত পড়েছে এলাকাবাসীদের। ভাঙনের ফলে নদী পাড়ের প্রায় 200 মিটার এলাকা জুড়ে লম্বা ফাটল দেখা দিয়েছে। এর ফলে আতঙ্ক বেড়েছে নদী তীরবর্তী এলাকায়। ভাঙনের ফলে নদী ক্রমশ এগিয়ে আসছে জনবসতিপূর্ণ এলাকার দিকে, এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষজন। গ্রামে যাতায়াতের রাস্তাটিও ভাঙনের কবলে পড়েছে। আগামী বর্ষায় পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করবে, এমনটাই আশঙ্কা করছেন এলাকাবাসী। ওই অঞ্চলের মানুষের জীবিকা প্রধানত কৃষিকাজ। ভাগীরথীর পাড়ে বিভিন্ন রকম ফসল চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে তারা। সেই সমস্ত জমি যদি ভাঙনের ফলে নদীগর্ভে চলে যায়, তাহলে কিভাবে দিন কাটাবে তারা? এই ভেবেই রীতিমতো চিন্তিত এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ভেঙে গিয়ে মানে এখানে কলকল করে মানে জল যাওয়া আসা করছিল, এখান দিয়ে মানুষ যাতায়াত করতে পারছিল না। পাড়ার মধ্যে রাস্তাটা দিয়ে মানুষজন বাড়ির ওপর দিয়ে যাতায়াত করছিল, যেতে পারছিল না। দিয়ে কোনো রকমে অমনি দু গাড়ি আদলা দিয়ে ওটার মধ্যে দু গাড়ি ঘ্যাঁসগুলো দিয়ে দিয়ে গিয়ে দিয়ে আবার বসে গিয়েছে। বসে গিয়ে মানে আর মানুষ যেতে পারছে না। মানুষের যাতায়াত, গাড়ি ঘোড়া যাওয়া আসা খুব অসুবিধা হচ্ছে। এর কোনো মানে কেউ ব্যবস্থা নিচ্ছে না। এর ব্যবস্থা তো নিতে হবে।
এটা এরকম কতদিন হয়ে আছে?
এই আষাঢ় মাস শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম।
আচ্ছা,
আষাঢ় শ্রাবণ মাস থেকে হয়েছে এরকম।
তাহলে এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই স্কুলের দিদিমণি এখান দিয়ে যাচ্ছিল, পড়িয়ে ওই গড়ি চলে গিয়েছে গর্ত, গিয়ে তার সব কেটে কুচি ছিঁড়ি খুঁড়ি সব একবার ইয়ে হয়ে গিয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পদ্মরানী মণ্ডল।
এতে আমি পঞ্চায়েতকে তো জানিয়েছিলাম, আর পঞ্চায়েতে তো অনেকটাই ঠিক করেছে।
হ্যাঁ, হুম। এখন ভেঙেছে, এলাকার লোক বলছে যে।
হ্যাঁ, আমাকেও জানিয়েছে, এতে পঞ্চায়েতেও সব ব্যবস্থা নেবে।
হুম। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম?
সেলিমা বিবি,
এটা কত নম্বর বুথ?
102 নম্বর বুথ।
আচ্ছা
কিছুদিন আগে ভেঙেছে।
আচ্ছা
আচ্ছা, ব্রিগেডের জায়গা নিয়ে ভেঙেছে।
আচ্ছা, এরকম কি আগেও ভাঙছিল?
আগেও একটু কম ছিল, তো আগে ভেঙেছিল।
এখন বেশি ভাঙা শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ, বেশি ভাঙা শুরু হয়েছে।
পঞ্চায়েত থেকে কেউ এসেছিলো?
এখানে আসেনি কেউ।
এটা কোন জায়গা,
এটা কিশোরীগঞ্জ, থানা নাদনঘাট, পঞ্চায়েত নহদপুর।
কোন থানা, কোন পঞ্চায়েত? আচ্ছা, আপনার নাম?
আমার নাম নন্দলাল মণ্ডল।
তো এই ভেঙেছে, এখন কি বলছেন পাড়ায়?
পাড়ায় বলছি যাতে গঙ্গাটা যে সুব্যবস্থা হয়, বাঁধা হয়, সেই জন্যে।
হুম, আচ্ছা,
উনি বলবো যে ভাঙন বাঁধার দরকার, এটা একান্ত
বাঁধা হোক।
হুম হুম
ইয়ে বাঁধা যে দরকার, বাঁধার প্রয়োজন।
হুম।
আমারই তো 20-25 বিঘে জমি গিয়েছে,
টোটাল কত কোনো জমি গেল?
তা প্রায় 1000 বিঘে।
আচ্ছা, আর এখানে কত জনসংখ্যক বাড়ি আছে এখন?
এখন 100 ঘর আছে, আর 100 ঘর প্রায় উঠে গিয়েছে, উঠে ওপার
কোথায় গেলেন তারা উঠে?
তারা
গিয়েছে।
আচ্ছা, এ ভাঙন নিয়ে পঞ্চায়েত কোনো ব্যবস্থা?
ওপারে গিয়েছে,
কিচ্ছু করেনি
এর আগে রাস্তা ভেঙেছিল কিছু করে?
কিচ্ছু করেনি।
না, কিচ্ছু করেনি।
করেনি?
দু এক গাড়ি ইট দিয়েছে,
আচ্ছা।
ওই দু এক গাড়ি ইট দিয়েছে, মাটি দিয়েছে,
মানুষ চলার মতো।
হুম।
ওটা কোনো কথা নেই।
আপনারা এই নিয়ে পঞ্চায়েত বা বিডিও অফিসকে জানিয়েছিলেন?
না,
তারা খোঁজ খবর নেয়নি?
বিডিও অঞ্চলকে জানিয়েছি।
আচ্ছা, খোঁজ খবর নেই।
না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিমল ব্যানার্জি।
এই গ্রামের বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, পঞ্চায়েত এই নসরতপুর পঞ্চায়েত।
এটা কোন পঞ্চায়েত? কত নম্বর বুথ?
পঞ্চায়েত নসরতপুর কত নম্বর বুথ?